খুব সুন্দর লাগছে নলেজ সিটি, যে পিছিয়ে পড়া মানুষ, যারা গরিব মানুষ, অসহায় মানুষ, সেই মানুষরা যাতে সুরাহা পায়, সেই সুরাহা দেওয়ার জন্য পীর abbas siddiqui মানে সহযোগিতায় এবং তানার যারা ভক্ত মুরিদ তাদের সহযোগিতায় সুন্দর একটা প্রতিষ্ঠান তৈরি করেছে, যাতে করে গরিব মানুষরা তারা সাহায্য পায়। খুব সুন্দর একটা প্রতিষ্ঠান, খুব ভালো লাগছে।
প্রথম
হ্যাঁ, এই প্রথম
নলেজ সিটিতেই প্রথম।
মানে
দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি নলেজ সিটিকে ভালোবেসে যতদিন বেঁচে থাকবেন ততদিন ভালোবেসে যাবেন তো?
চালু হয়েছে, আমরা শুনেছি, দেখেছি, চিকিৎসাও শুরু হয়েছে, খুব সুন্দর। ফ্রিতেই চিকিৎসা, অবশ্যই ফ্রিতে চিকিৎসা দরকার, আর সেটাই কিন্তু হতে চলেছে বা সূচনা হয়েছে, আমরা দেখেছি। খুব সুন্দর জিনিস, এটা দরকার, প্রয়োজন। নাম মোহাম্মদ হাবিবুর রহমান, ভাঙড় ভাঙড় ভাঙড়।
অনেক ভালো লাগছে, প্রথমবার এসেছি এখানে, অনেক সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি এখানে। ওই পাশে এখানে ভাইজানের এই যে হচ্ছে, প্রথম আসছি।
কোথা থেকে আসছেন?
আমরা আসছি বারাসাত থেকে আমরা আসছি।
বারাসাত থেকে। সবাই?
হ্যাঁ।
ভাইজান কারুর কোথায় কান দেবে না, স্বপ্ন নলেজ সিটি আল্লাহ করাচ্ছে, করাবে। মানুষ তো ভালোবাসে, এমনি টাকা দিয়েছে, দাদাপীরের নামে নলেজ সিটি সবাই দেবে, মুরিদরা দেবে।
এই কি প্রথমবার নলেজ সিটিতে?
না, অনেকবার এসেছি,
কেমন লাগছে, কি দেখছেন?
এসে খুব ভালো লাগছে। ভাইজানকেও ভালোবাসি, সবাইকে ভালোবাসি, যত আওলা তা সবাইকে ভালোবাসি, শুধু ভাইজান বলে না তো।
আমরা ঘুরতে এসেছি, জালসা মাহফিলে এসেছি, দেখতে এসেছি।
কি দেখছেন, মাতৃসদন হয়েছে না হয়নি?
হয়েছে।
হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ হয়েছে।
কাজ হয়েছে বলে মনে হচ্ছে? কোথা থেকে আসছেন?
মুর্শিদাবাদ জেলা, থানা রানীতলা, গ্রাম নসিপুর।
প্রথম?
না, এবার দেওয়া সাঁতার আসা,
ঠিক আছে।
গ্রামের নসিপুর, থানা রানীতলা।
আমি এখন নলেজ সিটিতে আছি।
এটা তো মাতৃসদন, আমরা অমূল্য।
মাতৃসদন। না, খাইনি কোনো দিন। আমাদের বিশ্বাস আছে, ভাইজান তো অনেক ভালো নলেজ সিটি করেছে,
কি দেখছেন, নলেজ সিটি হয়েছে না হয়নি?
খুব সুন্দর হয়েছে, আরও ভবিষ্যতে হবে।
একদম ফ্রি চিকিৎসা, কি বলবেন?
খুব ভালো আর খুব আনন্দিত আছি।
কোথা থেকে আসছেন?
মালদা।
এই প্রথম?
না, আমি প্রায় পনেরো বছর থেকে আসছি, পনেরো বছর ধরে আসছি।
পনেরো বছর ধরে আসছেন?
এর আগে আমি অনেকবার টাকা দিয়েছি।
দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি নলেজ সিটিকে ভালোবেসে যতদিন বেঁচে থাকবেন ততদিন ভালোবেসে যাবেন তো? আপনারা কি ভাবছেন জানি না, মনে রাখবেন যতদিন এই নলেজ সিটি থাকবে, যতদিন দুনিয়া থাকবে ততদিন এই নলেজ সিটি থাকবে। আপনারা চান ততদিন আমার আবু বকর সিদ্দিক এই পৃথিবীর বুকে মানুষের হৃদয়ে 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 সামাম পৃথিবীতে আস্তে আস্তে আবু বকর সিদ্দিক এবং এখানকার ছাত্ররা, এডুকেটেড যারা পড়াশোনা করবে আস্তে আস্তে ছড়িয়ে যাবে, এটা আপনারা চান। তাই আমি আপনাদের কাছে বলবো, আপনারা এই যেখানে দাঁড়িয়ে আছেন একটু পিছিয়ে পিছিয়ে যান ভাই, একটু পিছিয়ে পিছিয়ে সরে যাবার চেষ্টা করেন। বুকে মানুষের হৃদয়ে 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 সামাম পৃথিবীতে আস্তে আস্তে আবু বকর সিদ্দিক এবং এখানকার ছাত্ররা, এডুকেটেড যারা পড়াশোনা করবে আস্তে আস্তে ছড়িয়ে যাবে, এটা আপনারা চান।
তাই আমি আপনাদের কাছে বলবো, আপনারা এই যেখানে দাঁড়িয়ে আছেন একটু পিছিয়ে পিছিয়ে যান ভাই, একটু পিছিয়ে পিছিয়ে সরে যাবার চেষ্টা করেন।
তাই আমি আপনাদের কাছে বলবো, আপনারা এই যেখানে দাঁড়িয়ে আছেন একটু পিছিয়ে পিছিয়ে যান ভাই, একটু পিছিয়ে পিছিয়ে সরে যাওয়ার চেষ্টা করেন।
আপনারা নিশ্চয়ই আজকে এসেছেন, আপনাদের উদ্দেশ্য এই নলেজ সিটি গড়ে তোলা, তাই তো নাকি?
আপনারা নিশ্চয়ই আজকে এসেছেন, আপনাদের উদ্দেশ্য এই নলেজ সিটি গড়ে তোলা, তাই তো নাকি?
তাই আমি আপনাদের কাছে একটু দোয়া চাওয়া হবে।
তাই আমি আপনাদের কাছে একটু দোয়া চাওয়া হবে।
তার আগে এতটুকুই কথা বলবো যে এবিএস মাতৃসদন ইনশাল্লাহ আগামী দিন ABS super special hospital ইনশাল্লাহ আগামী দিন ABS model school ABS এইভাবে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠবে।
তার আগে এতটুকুই কথা বলবো যে এবিএস মাতৃসদন ইনশাআল্লাহ আগামী দিন ABS super special hospital ইনশাআল্লাহ আগামী দিন ABS model school ABS এইভাবে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠবে।
এই এবিএস আবু বাকার সিদ্দিক, এই আবু বাকার সিদ্দিকটা কে?
এই এবিএস আবু বাকার সিদ্দিক, এই আবু বাকার সিদ্দিকটাকে, এই আবু বাকার সিদ্দিক সম্বন্ধে আমার পূর্বে অনেকে বলেছে, নিশ্চয়ই আপনারা সকলে জানেন।
এই আবু বাকার সিদ্দিক সম্বন্ধে আমার পূর্বে অনেকে বলেছে, নিশ্চয়ই আপনারা সকলে জানেন। যদি আপনাদের হৃদয়ে সেই আবু বাকার সিদ্দিকীর ভালোবাসা থাকে, আজকে শুধু এই জনসমুদ্র করে ছেড়ে দিলে হবে না।
যদি আপনাদের হৃদয়ে সেই আবু বাকার সিদ্দিকীর ভালোবাসা থাকে, আজকে শুধু এই ছেড়ে দিলে হবে না।
যতদিন বাঁচবেন মনে রাখবেন, আব্বাস সিদ্দিকীকে ভুলতে পারি কিন্তু আমরা আবু বাকার সিদ্দিককে ভুলবো না।
দিন মনে রাখবেন, আব্বাস সিদ্দিকীকে ভুলতে পারি, কিন্তু আমরা আবু সিদ্দিককে ভুলবো না।
এই অঙ্গীকার বদ্ধ নিয়ে আজকের এই জমিন থেকে যেতে রাজি আছেন?
এই রাজি আছেন?
কথা দিচ্ছেন আপনারা? কেন আবু বাকার সিদ্দিক একটা ইনকিলাব, আবু বাকার সিদ্দিক একটা ইনসাফ, আবু বাকার সিদ্দিক একটা চেতনাপূর্ণ সমাজ, আবু বাকার সিদ্দিক পিছিয়ে পড়া মানুষের জন্য কণ্ঠ, আবু বাকার সিদ্দিক এই স্বাধীনতার জন্য তিনার যে অবদান, আবু বাকার সিদ্দিক যিনি এই পিছিয়ে পড়া অসহায় মুসলিম সমাজের শিক্ষা সর্ব বিষয়কে আগিয়ে দিয়েছে। এবং এই বাংলার জমিনে যেদিন শিরক, বেদাত, বেশরিয়াতি কর্মকাণ্ড হতো, এই বাংলার জমিনে সেদিন ফুরফুরার হযরত জমানের মুজাদ্দিদ।